আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকেও একটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি, যেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কেমনে পথ চলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত এবং পায়ের তালু কেমন ছিল, এটি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা উক্ত হাদিসটির সনদ দেখতে পাচ্ছেন, আমি সনদ অনুযায়ী আপনাদেরকে মানে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। به قال حدثنا محمد بن إسماعيل قال حدثنا أبو نعيم قال حدثنا المسعودي عن عثمان بن مسلم بن هرمز عن نافع بن زبير بن مطعم عن علي بن أبي طالب قال لم يكن النبي صلى الله عليه وسلم بالطويل ولا بالقصير، شثن الكفين والقدمين، ضخم الرأس، ضخم القرديس، طويل المسربات، إذا ماشى تكفأ تكفوا كأنما ينحط من صبب، لم أرى قبله ولا بعده مثله صلى الله عليه وسلم. দেখেন, উক্ত হাদিসটি হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন এবং বলছেন, লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত-তাওয়িলি ওয়ালা বিল কসির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি দীর্ঘ ছিলেন না, আবার অতি খাটো ছিলেন না। শাসনুল কাফফাইনি ওয়াল কদামাইন, তার হাত দ্বয়ের এবং পা দ্বয়ের যে তালু ছিল, এই তালুগুলো ছিল হচ্ছে মাংসল, অর্থাৎ নরম। দখমুর রাসি, তার মাথাটি ছিল বড়। দখমুল কারদিসি, এবং হাত পায়ের যে জোড়াগুলো ছিল, এই জোড়াগুলো ছিল হচ্ছে অতি মোটা। তবিলুল মাসরুবাতি, বুক থেকে নাভি পর্যন্ত পশমের যে রেখাটি ছিল, এই রেখাটি ছিল হচ্ছে সরু। ইদা মাশা তাকাফফা তাকাফফুয়ান কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, তিনি যখন পথ চলতেন সামনের দিকে ঝুঁকে চলতেন, কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, যেন মনে হতো তিনি উপর পাহাড়ের উপর থেকে নিচে নামছেন।
লাম আরা ক্বাবলাহু, ইতোপূর্বে আমি দেখিনি, ওয়ালা বাদাহু, এবং পরেও দেখিনি, মিসলাহু, তার অনুরূপ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুদর্শন ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শারীরিক কোনো ত্রুটি ছিল না, এই রকম ব্যক্তি আমি আর কখনো দেখিনি। এটি বলছেন হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।